পা ছেড়ে দিলে সোনার গো আর পাবো না, না না আর পাবো না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব।
জন্য তৈরি করা হয়েছিল। ভাওয়াল রাজপরিবারের দ্বিতীয় রাজকুমার রমেন্দ্র নারায়ণের জীবনীর উপর ভিত্তি করে রচিত এই গানটি। ইতিহাস ও প্রেমের মিশেলে লেখা এই গানটি মানুষের মনকে ছুঁয়ে যায়। চলুন দেখে নিই এই অসাধারণ গানের ওপর সৌমশ্রীর এক অসাধারণ নৃত্য পরিবেশনা। আসুন দেখে নিই।
ওই হলুদ আলোগুলো কমা, এবার নাচ আছে হলুদ।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে কমেছে দুয়ার দেরি নাহি আর, এসো হে স্বয়ংবর, এসো এসো সুন্দর এসো হে। সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
যে রূপে আকাশ তটে চাঁদের আলো, যে রূপে আকাশ তটে চাঁদের আলো,
যে রূপে ললাট সখী সিঁদুরে সাজালো সিঁদুরে।
সে রূপ।